আমডাঙ্গায় 34 নম্বর জাতীয় সড়কের ওপরে 200 কেজি গাঁজাসহ দুজনকে গ্রেপ্তার করল STF ও আমডাঙ্গা থানার পুলিশ। ঘটনা সূত্রে জানা যাচ্ছে, একটি গাড়ি উত্তরবঙ্গের দিক থেকে আসছিল। STF খবর পেয়ে আমডাঙ্গা থানাকে জানায় এবং যৌথভাবে তারা তদন্ত চালিয়ে 34 নম্বর জাতীয় সড়কের উপরে রংমহল এলাকায় গাড়িটিকে ফাঁকা জায়গায় দাঁড় করায়। সেখানে তল্লাশি চালিয়ে 200 কেজি গাঁজা উদ্ধার হয়, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। চালকসহ একজনকে আটক করে। মোট দুজনকে আটক করে আমডাঙ্গা থানায় রাখা হয়। আজ এই ঘটনায় দুজনকে বারাসাত আদালতে তোলা হবে বলে জানা যাচ্ছে। এরপরে আমডাঙ্গার পক্ষ থেকে তাদের পিসি নেওয়ার জন্য আবেদন করা হবে। এই ঘটনার সঙ্গে আর কারা কারা জড়িত আছে তারও তদন্ত শুরু করেছে আমডাঙ্গা থানা এবং STF।
আগে ওগুলো 2 কেজি ওজন আছে। এগুলো ছিল 2 কেজি। এটা কত? কুড়িটা কুড়িটা করে লট করবো, ঠিক আছে? খোলাই যখন হচ্ছে তখন কুড়িটা কুড়িটা, একটা বস্তা কুড়িটা করে দেবো।
একটু দূরে দূরে যাও, দূরে যাও।
ঠিক আছে।
তাহলে আমরা তো খুলে আবার রিপ্যাকিং করতে পারি।